A B F F F for.
Madam, madam উঠেন, কতক্ষণ ঘুমাইবেন?
আরে চুপ কর না।
দেখেন আপনারা কেমনে উঠাইতাছি।
হ্যাঁ, কি করলি তুই? তোর সাহস কম না? আর তোমার সাহস কই পাইলি? একে তোমার রুমের মধ্যে ঢুকছো, তার মধ্যে আমার মুখে পানি মারছো।
আমার লগে চিল্লাচিল্লি করে কোনো লাভ নাই। নতুন মালিক যা হুকুম করছে আমি ওই অনুযায়ী কাজ করতেছি। উঠেন, অর্ডার আর আমরা মানবো না। আমরা এখন নতুন মালিকের কর্মচারী, তার অর্ডার মতনই সবকিছু হইব।
কে নতুন মালিক?
আমি আপনাদের নতুন মালিক হচ্ছি, আমি ফাহিম চৌধুরী। আর মনিরুল সাহেব, আপনাকে বলছি, আপনি এখন দেউলিয়া। আপনার কোম্পানি আর পুরো সম্পত্তি এখন আমার। যে বাড়িতে এখন থাকেন না, সেই বাড়িটাও কিন্তু আপনাকে ছেড়ে দিতে হবে। কথাটা মাথায় রাখবেন।
প্লিজ আমাকে একটু সময় দিন।
আপনি আপনি এখানে কি বাবা, মানে এই অভদ্র লোকটা তোমার চেয়ারে কিভাবে সম্ভব? তোমার অফিসে এই অভদ্র লোকটা ঢুকলে কি হবে? তোমার চেয়ারে কেন বসে আছে? আপনি বাবার চেয়ারে বসে আছেন কেন? এই প্লিজ আপনি বের হন তো, উঠুন উঠুন।
Enough, just keep quiet. Monirul সাহেব, আপনারা আপনার এই মেয়ের অধপতনের জন্য সবাই দায়ী। আর এই যে ড্রাইভার, তুমি কি তোমার ম্যাডামের ডিউটি করো নাকি ম্যাডামের ফ্রেন্ডরা তোমার ডিউটি করে? আর এই যে ম্যানেজার রেখেছেন মেয়ের জন্য, 12-12টা ক্রেডিট কার্ড দিয়ে রাখা হয়েছে তাকে। 12টা ক্রেডিট কার্ড আপনার মেয়ের নামে ইস্যু করা আছে। কত টাকা ঘুষ খান ম্যানেজার সাহেব আপনার ম্যাডামের কাছ থেকে?
আমার মেয়ে ক্রেডিট কার্ডে যা কিছু খরচ করেছে আমি সব টাকা ফেরত দিয়েছি।
এত বড় বড় কথা বলবেন না মনিরুল। আপনার মেয়ের এত নিচে নামার কারণ আপনি সব থেকে বেশি। আপনি আমাকে অনুরোধ করেছিলেন আপনার মেয়ের মাস্টারি করার জন্য। আপনার লজ্জা হওয়া উচিত, আপনি নিজ হাতে আপনার মেয়েকে উচ্ছৃঙ্খল বানিয়েছেন। মা নেই তাই খুব লাই দিয়েছেন, তাই না? অনেকেই তো মা ছাড়া বড় হচ্ছে, তো আর বাচ্চা কাচ্চা নেই? আশকারা দিয়ে দিয়ে একেবারে মাথায় তুলেছেন, এখন নামাতেও তো পারছেন না। এখন আপনার দায়িত্ব যে আপনার মেয়ে যাতে একটা সুন্দর স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। কথাটা মাথায় রাখবেন। এখন সবাই এখান থেকে বেরিয়ে যান।
মা, আমি তোকে পরে সব বুঝিয়ে বলবো।
কি হলো আমি বুঝলাম না। বাবা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমার গাড়ি কোথায়?
আমার তো গাড়ি নেই।
আমার গাড়ি কোথায়?
আমাদের কোনো গাড়ি নেই। আমাদের সবার গাড়ি ফাহিম চৌধুরী সিজ করেছে অফিস থেকে। ফাহিম চৌধুরী আমার সঙ্গে একটা গেম খেলেছে, আমার এমন একটা দুর্বল জায়গায় হাত দিয়েছে, আমার কিছু করার ছিল না। আমি এগুলো পরে তোকে বলবো, এখন বুঝবো না। এখন চল বাসায় যাবো।
হ্যাঁ, সিএনজি।
সিএনজি মানে? সিএনজি তে যাবো এখন? আমরা একটা ট্যাক্সি ডাকো বাবা।
বা আমার কাছে কিচ্ছু নেই, আমার সব ব্যাংকের টাকা, ক্রেডিট কার্ড সব সিজ করে নিয়েছে। সামান্য কিছু টাকা দিয়েছে, এটা দিয়ে সিএনজি ভাড়া হবে।
বাবা, এখন সিএনজি তে কিভাবে যাব?
আহা, হ্যাঁ,
ময়লা জিনিসটা।
তাহলে যাবি কিভাবে?
চল একটা কাজ করে হেঁটে যাই। এই সিএনজি থেকে যাওয়ার থেকে ভালো হচ্ছে হেঁটে যাওয়া।
ঠিক আছে, তুমি স্কুলে আসছো না কেন?
আমার ভালো লাগে না পড়াশোনা করতে, পড়াশোনা করবো না।
এত কথা বলে লাভ নেই, কাল থেকে তোমাকে স্কুলে দেখতে চাই।
ও, সালাম আলাইকুম।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি সারাদিন 1 ঘন্টা ইউজ করিনি মোবাইল। আমি তো রেডি, আমি আপনার স্কুলে একটু পরেই যেতাম। এতগুলো
এগুলো তোমার পরীক্ষার জন্য লাগবে। See your start. Time starts now.
কি হলো আবার তোমার?
কই একটু গা মাথা ধরে আছে।
পরিশ্রম করলে মাথা ব্যথা তো হবে।
পরিশ্রম না, এটা আমার প্যাশন, ভালো লাগে।
দেখো ফাহিম, আমি শুধু তোমার বন্ধু না, একজন ডক্টর। কাল অবশ্যই হাসপাতালে আসবে, আমি তোমার মেডিকেল চেক আপ করাবো।
এটা তো সিরিয়াস আর কি আছে?
আর সিরিয়াস হবো না।
আচ্ছা ঠিক আছে, এত টেনশনে কিছু।
পাস করছে, মহা তো ফার্স্ট হয়েছে।
স্যার, শেষ কিছুদিন আপনার সাথে অনেক দুর্ব্যবহার করেছি স্যার, কিছু মনে রাখবেন না, আমাকে আমাকে মাফ করে দেবেন।
আমি রিয়েলি প্রাউড অফ you. আমি তো ভাবতেই পারছি না তুমি কিভাবে আমার মেয়েটাকে আবার ফিরিয়ে আনলে। প্রথমে ভেবেছিলাম কি একটা প্ল্যান করেছো, আজগুবি একটা প্ল্যান। পরে দেখলাম যে তুমি খুব সাকসেসফুলি প্ল্যানটাকে ইমপ্লিমেন্ট করতে পেরেছো। আমি খুব খুশি।
বাবা, তুমি তোমার চেয়ারে আবার বসেছো। ও মাই গড, তোমার problem solve?
Yes my child, আমার জীবনের সবচাইতে বড় প্রবলেমটা সলভ হয়েছে আর আমি আজকে অনেক খুশি। আমার মেয়ে অনেক ভালো রেজাল্ট করে পাশ করেছে। আমি অফিসের সবাইকে নিয়ে পার্টি করব।
কিন্তু বাবা, তুমি তোমার প্রবলেম কিভাবে সলভ করলা?
আমি বলবো তোকে, পরে বলবো।
হ্যাঁ, এখনই বলো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
আমি মাহাকে ভালো পথে ফিরিয়ে আনতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? আমি যে কোনো শর্তে রাজি।
মাহাকে উচ্ছৃঙ্খল জীবন থেকে ফিরিয়ে আনতে যা যা করা দরকার আমি করবো স্যার। আপনাকে কয়েকটা মাস একটু কষ্ট করতে হবে স্যার, দেউলিয়া হয়ে যাওয়ার অভিনয় করতে হবে, সেটা প্ল্যানিং এর কথাই আপনাকে বললাম।
তার মানে আজকে থেকে তুমি কোম্পানির মালিক, তাই তো? ঠিক আছে, রাখ।
কত কষ্ট করেছো আমাকে ভালো রেজাল্ট করানোর জন্য। I am sorry বাবা।
তোর এই ভালো রেজাল্টের পেছনে ফাহিমের contribution, all credit goes to Fahim. তুই বরঞ্চ পারলে ওকে thanks জানা। ফাহিমের এরকম একটা অসুখ হলো, ফাহিম আমার জন্য যা করেছে, কোটি টাকা থাকলেও কোনো মানুষ কারোর জন্য এটা করে না। আমার অনেক বড় উপকার করেছে।
কেন এত অল্প বয়সে এমন একটা রোগ হলো? কত স্বপ্ন দেখেছে আমার ছেলেটা।
আমি ওর চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছি।
আরে তুমি?
আপনার জন্য আসলাম। আজ আমার রেজাল্ট দিয়েছে সেটা আপনি জানেন?
জানি, congratulation.
Thank you. আপনার কি মনে আছে যে আমি আপনার কাছে বলেছিলাম আমি যদি ভালো রেজাল্ট করি আর আপনার কাছে যদি কিছু চাই তখন আপনি আমাকে দিবেন বলেছিলেন?
যতদূর মনে পড়ে আমি বলেছিলাম যে সেটা আমার সাধ্যের মধ্যে থাকতে হবে।
আমি যা চাইবো সেটা আপনার সাধ্যের মধ্যেই আছে।
তাহলে বলো শুনি।
আপনাকে আমি সারা জীবনের জন্য আপনাকে চাই।